আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন। হাজির হয়ে গেলাম আল-খিদমাহ্ কম্পিউটার্সের পক্ষ থেকে চমৎকার কিছু ল্যাপটপের কালেকশন নিয়ে আপনাদের মাঝে। তো আজকে খুবই রিজনেবল প্রাইসের ভিত্তিতে চমৎকার কিছু ল্যাপটপ দেখাবো আপনাদেরকে। তো সর্বপ্রথমে যে ল্যাপটপটি দেখাবো সেটি হচ্ছে ডেল ব্র্যান্ডের ডেল ব্র্যান্ডের ডেল ল্যাটিটিউড সিরিজের বিজনেস সিরিজের একটি ল্যাপটপ, ঠিক আছে? Core i three four generation, core i three four generation, পাঁচশো জিবি হার্ড ডিস্ক এবং four G B RAM, D V D writer, camera all okay পেয়ে যাবেন। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন তিন ঘন্টা প্লাস, ঠিক আছে? খুবই সুন্দর একটি laptop, full fresh, Microsoft Word, Excel, PowerPoint সহ প্রফেশনাল সকল ধরনের কাজ খুব সুন্দরভাবে এই ল্যাপটপটি দিয়ে করতে পারবেন ইনশাআল্লাহ, ঠিক আছে? এই ল্যাপটপটির মূল্য রাখা হয়েছে মাত্র মাত্র তেরো হাজার পাঁচশো টাকা। মাত্র তেরো হাজার পাঁচশো টাকা হলেই কোর I three four জেনারেশনের চমৎকার এই ল্যাপটপটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। বিজনেস সিরিজের একটি ল্যাপটপ, ঠিক আছে? সকল ধরনের কাজ খুব সুন্দরভাবে করতে পারবেন। মাত্র তেরো হাজার পাঁচশো টাকা হলেই আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। এরপরে যে ল্যাপটপটি দেখাবো সেটি হচ্ছে লেনোভো ব্র্যান্ডের লেনোভো ব্র্যান্ডের কোর I ফাইভের ফোর জেনারেশন। এটা হচ্ছে লেনোভো ব্র্যান্ডের কোর I ফাইভের ফোর জেনারেশন, ঠিক আছে? পাঁচশো জিবি হার্ড ডিস্ক এবং ফোর জিবি র্যাম। আপনি চাইলে র্যাম, হার্ড ডিস্ক চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে? আপডেট করতে পারবেন। পাঁচশো জিবি হার্ড ডিস্কও নিতে পারবেন অথবা একশো আঠাশ জিবি এসএসডি দিয়েও নিতে পারবেন। এই ল্যাপটপটির মূল্য রাখা হয়েছে, ডিভিডি রাইটার, ক্যামেরা সব কিছু ওকে আছে, ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন আড়াই থেকে তিন ঘন্টা প্লাস। কোর I ফাইভের ফোর জেনারেশনের এই চমৎকার ল্যাপটপটির মূল্য রাখা হয়েছে মাত্র চোদ্দ হাজার টাকা। মাত্র চোদ্দ হাজার টাকা হলেই লেনোভো ব্র্যান্ডের কোর I ফাইভের এই চমৎকার ল্যাপটপটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এরপরে যে ল্যাপটপটি দেখাবো সেটি হচ্ছে ডেল ব্র্যান্ডের core two duo processor, Dell ব্র্যান্ডের কোর টু ডুও প্রসেসর। খুব সুন্দর একটি ল্যাপটপ দেখতে পাচ্ছেন, আলট্রা স্লিম ফুল ফ্রেশ একটি laptop, black colour, Microsoft Word, Excel, PowerPoint সহ সকল প্রকার কাজ খুব সুন্দরভাবে এই ল্যাপটপটিতে করতে পারবেন, ঠিক আছে? পাঁচশো জিবি হার্ড ডিস্ক দেওয়া হয়েছে এবং র্যাম দেওয়া হয়েছে four G B, D V D writer, camera all okay পেয়ে যাবেন, সাথে অরিজিনাল চার্জার পেয়ে যাবেন। ডেল ব্র্যান্ডের এই চমৎকার ল্যাপটপটির মূল্য রাখা হয়েছে মাত্র আট হাজার পাঁচশো টাকা। মাত্র আট হাজার পাঁচশো টাকা হইলেই ডেল ব্র্যান্ডের এই চমৎকার ল্যাপটপটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র আট হাজার পাঁচশো টাকা হইলে।
এরপরে যে ল্যাপটপটি দেখাবো সেটি হচ্ছে এসার ব্র্যান্ডের, এসার ব্র্যান্ডের বারো ইঞ্চি ডিসপ্লে, ঠিক আছে, টু জিবি র্যাম এবং পাঁচশো G B hard disk, two G B RAM, পাঁচশো জিবি হার্ড ডিস্ক, বারো inch display, Microsoft Word, Excel, PowerPoint সহ মোটামুটি অফিসিয়াল সকল ধরনের কাজ খুব সুন্দরভাবে এটা দিয়ে করতে পারবেন। বারো ইঞ্চি ডিসপ্লে, ছোট ডিসপ্লে, ল্যাপটপটি ছোট সাইজের, অফিসিয়াল বা যে কোনো জায়গায় এটা ক্যারি করার জন্য খুবই সহজ হবে। হালকা পাতলা আছে, একেবারে ultra slim, fully black colour, ঠিক আছে। এই ল্যাপটপটির মূল্য রাখা হয়েছে পাঁচশো জিবি হার্ড ডিস্ক এসার ব্র্যান্ডের এই চমৎকার ল্যাপটপটির মূল্য রাখা হয়েছে মাত্র মাত্র পাঁচ হাজার টাকা। মাত্র পাঁচ হাজার টাকা হইলেই লেনোভো ব্র্যান্ডের, সরি এসার ব্র্যান্ডের এই চমৎকার ল্যাপটপটি আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র পাঁচ হাজার টাকা হইলেই। এছাড়াও বিভিন্ন ব্র্যান্ডের, বিভিন্ন মডেলের বিভিন্ন প্রকার ল্যাপটপ আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সারা বাংলাদেশে যে কোনো প্রান্তের থেকে সামান্য কিছু টাকা পাঠিয়ে, নাম, ঠিকানা, ফোন নাম্বার পাঠিয়ে দিলেই সারা বাংলাদেশে আমরা বারো থেকে চব্বিশ ঘন্টার ভিতরে যত্ন সহকারে ল্যাপটপ ডেলিভারি করে থাকি। আর ঢাকার আশেপাশে যারা আছেন সরাসরি আমাদের অফিসের অ্যাড্রেস দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের অফিসে চলে আসবেন, এসে দেখার, সরাসরি এসে দেখে নেওয়া যাওয়ার সুব্যবস্থা রয়েছে এবং যারা দূরে আছেন তাদের জন্য কুরিয়ার সার্ভিসের সুব্যবস্থা রয়েছে। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। পরবর্তীতে হাজির হয়ে যাব নতুন কোনো কালেকশন নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আল খিদমাহ কম্পিউটার্সের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।